মেহেরপুরে সড়কের কালভার্টের উপর থেকে পরিত্যক্ত অবস্থায় তিনটি ককটেল বোমা সদৃশ বস্তু উদ্ধার করেছে পুলিশ। আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার রাত নয়টার দিকে গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া নোয়াপাড়া সড়কে এগুলো উদ্ধার করা হয়। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল জানিয়েছেন গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল জানিয়েছেন, শুক্রবার রাত নয়টার দিকে গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া ইউনিয়নের তেঁতুলবাড়িয়া বারিশা মোড় থেকে নোয়াপাড়া সড়কের মাঠের মধ্যে একটি কালভার্টের উপর পথচারীরা বোমা সদৃশ তিনটি বস্তু দেখে পুলিশে খবর দেয়। পুলিশের একটি দল ঘটনাস্থল থেকে লাল স্কচ টেপ দিয়ে মোড়ানো তিনটি ককটেল বোমা সদৃশ বস্তু উদ্ধার করে। পরে পানি ভর্তি বালতিতে রেখে সেগুলো থানা হেফাজতে নেওয়া হয়েছে। এলাকায় আতঙ্ক সৃষ্টির জন্য দুর্বৃত্তরা সড়কের পাশে বোমা সদৃশ বস্তুগুলো রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে যে বা যাহারাই এই ঘটনার সাথে জড়িত তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে।